নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও সত্য আমার উন্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যে কথাটা বলবেন ইয়া আখি জিব্রাইল আইনা উম্মতি ও জিব্রাইল আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি মুস্তফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না জান্নাতে যাব না জান্নাতে যাব আমার উম্মত লাগবে করি হয়তো প্রশ্ন করবেন আপনার উম্মত কার কথা বলছেন আলীর কথা মা ফাতিমার কথা হাসান ও হুসাইনের কথা নবী হয়তো বলবেন না ওনাদেরকে নিয়ে আমি চিন্তা করি না আমি তো চিন্তা করছি আমার সেই গুণাগার উম্মদদেরকে নিয়ে আমি তো চিন্তা করছি আমার সেই গুণাগার উম্মদদেরকে নিয়ে যাদেরকে আমি সুপারিশ না করলে জান্নাতে যাওয়ার সুকোন সুযোগ হবে না আমি আমার উম্মদদের কথা বলছি এই বলে নবী যাবেন রব বলবেন হাবিব সবার জন্য রেখেছি আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ মকামে মাহমুদ মকামে মাহমুদ নবী সেদিন বলবে আল্লাহ আমার আসনের দরকার নাই আমার আসনের দরকার নাই নবী সিজদাই চলে যাবেন সিজদাই চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে নবী সিজদাই চলে যাবে নবী সিজদাই যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন ইরফারা আসাক ও নবী মাথা কেন নিচু করলেন সিজদাই কেন করলেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন আনন্দের দিন অন্যদের নফসি নফসি করার দিন আপনার তো নফসি নফসি করার দিন নয় আপনার তো কান্না করার দিন নয় ও হাবিব তাইফে অনেক কেঁদেছেন আমি আল্লাহ মানা করি নাই মক্কায় অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি উহুদে দন্দান শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন হাবিব হাসরিটা আপনার জন্য আর সে হক হে মসনদে রিফাত রাসূলুল্লাহ কি দেখনি হে হাসরে মে इज्जत রাসূলুল্লাহ কি ইরফা রাসক ও মুস্তাফা ও নবী আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব আর নবী বলবেন আল্লাহ আমার উম্মত রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি রব্বি ও আমার আল্লাহ হাবলি হেবা করে দাও আমাকে দিয়ে দাও উম্মতি আমার উম্মত আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবিব আপনার উম্মত আপনাকে দিব কেন আপনার উম্মত আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শক্ত আমার ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো আল্লাহ পাক বলবেন আজকের দিনের জন্য তো আমি মালিক ইয়ামিন দিন হয়েছি মালিক ইয়ামিন দিন হয়েছি ও রাসূল আপনি একটা কাজ করেন আপনার উম্মত আসুক আমার বান্দারা আসুক আমি হিসাবটা দিব হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দিব তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতি দেখে করে দেব